पानी लग बो न की लग बिकारो पानी मुक्त सई दे रफी अस भी फी फेर बेना यार जानी पानी लग बेकार की लग बिकारो पानी সাইদ মানিয়াসি ফি ফির বিনা জানি গুলি বিদ্ধ নিজের ছেলে রিকশা করে আনি মর্গে পেলা বাবার বাবার নিথর দেহ খানি তামিম রিয়ার রক্ত সাগর ভিজিলো আমার দেশ তুষাগুর ভিজিলো আমার দিলো আমার বিশোভি দিয়ে ভেজ আমার স্বাধীন বাংলা দেশ ঈশ বিজয় আমার স্বাধীন নাই বাড়ি আব্দু আমার মারা গেছে তাই আডি বাঁচাও বাঁচাও চিতারী বন করলো আকাশ নাগপাশ থেকে মুক্ত আমার দেহ আমার দেশব আমার স্বাধীন বাংলাদেশ এসব দিয়ে বিজয় আমার স্বাধীন মোর ল বন্ধু আমার কোলে চেষ্টা হলো ব্যর্থ রাখবো মনে কিছুই দেখ বসে দিন সার্থ মূল্য বন্ধু আমার কোলে চেষ্টা হল ব্যর্থ আখবো মে সব কিছু দেখবো সেদিন স্বার্থ বুক পেতেছি করে না গোলি তবুও রবো দরথ মারলু কে নে আমার সাবক কিলাভ দিয়ে অর্থ সে লুটতা দে রাসিফ নাহিদ দিলে সাধিন দেশ দিয়ে বেজায় আমার সাধিন স্বাধীন বাংলাদেশ এই সুবিধা আমার স্বাধীন বাংলাদেশ এই দিয়ে বিদি বিজয় আমার স্বাধীন